রংপুর থেকে একবারে কক্সবাজার যাওয়ার একটা ইচ্ছা ছিল, কিন্তু যাওয়া সম্ভব না, কারণ রংপুর থেকে কক্সবাজার যেতে গেলে ভাই সারা বছর কেটে যাবে। সেজন্য হচ্ছে আমরা পার্ট পার্ট করে দিব। আজকে রংপুর থেকে আমরা যাচ্ছি হচ্ছে গাইবান্ধা পর্যন্ত যাওয়া, পলাশবাড়ি পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। এটা হবে ফার্স্ট পার্ট, ছোট ছোট করে দেবো, কারণ ভিডিও অনেক বড় হয়ে গেলে অনেকেরই সমস্যা, সেজন্য আমরা ফার্স্ট পার্ট আমরা পলাশবাড়িতে শেষ করব। আর যে ভাই রিকোয়েস্টে যাবো, ভাইয়ের নাম হচ্ছে ভিলেন ভাই। ভিলেন ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি কোথায়? রংপুর থেকে পলাশবাড়ি। এটা হচ্ছে ফার্স্ট পার্ট হবে। তো বন্ধুরা কথা বাড়াবো না, বিসমিল্লাহ আল্লাহর নামে বেরোয় যাবো।
ভাই আপনি একটা জিনিস ভুল করেছেন, আমি কখন এই রিকোয়েস্ট কখন দিলাম আপনারে?
কিন্তু ভাই আপনি কথা বলেন না, সত্যি প্রকাশ করে দেয়। আস্তে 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 বেরো যান, বেরো যান, হালকা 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 ক্লিয়ার।
আমি কখন বললাম?
আস্তে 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 হালকা। কোন দিক দিয়ে যাবেন সময় কেবার ভাই?
আমার
দাঁড়ান ভাই, আমি একটা জিনিস ঠিক করে নিই।
প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু বাস টার্মিনাল থেকে আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বের হচ্ছি। বন্ধুরা প্রচুর প্রচুর জ্যাম। আমাদের শ্রমিক গেমার ভাই আস্তে আস্তে রাস্তা ক্লিয়ার করতে, আস্তে আয়, হালকা ব্রেক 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 ব্রেক। বন্ধুরা দেখতে পাচ্ছ এত জ্যাম বাস টার্মিনালের এখানে, এর থেকে বেরোনোটা অনেক কঠিন। আস্তে slow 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 slow, হালকা হালকা হালকা। আরে ভাই রে ভাই, কি হয়েছে ভাই? সরকার অটোমেটিক মার খেলো কেন? হালকা হালকা বেড়ে যান, বেড়ে যান, বেড়ে যান, ক্লিয়ার।
নষ্ট
তো বন্ধুরা সামনে আমাদের শ্রমিক গেমার ভাই আছে, আমরা আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি বরাবর। হালকা বাড়ে যান, বাড়ে যান, হালকার মধ্যে
গেল চলে গেল।
এ রাস্তা আপনি কোন দিক দিয়ে
হালকা যান, হালকা যান।
এত ইনকাম
যাচ্ছেন? ডানে?
হ্যাঁ আমরা এই পিছন দিয়ে ডান দিক দিয়ে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিন চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট তো ফটাফট করে দিয়ে।
ভাই, আমার
প্রচুর জ্যাম ভাই, রাস্তায় প্রচুর জ্যাম।
একটু স্লো করেন ভাই আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ স্লো করেন, লোক নেন সামনে যে।
দরজা
হানিফ তো এমনি কোক
আজকে
খোলাই আছে।
মাস্টার, পোকে।
রংপুর থেকে পলাশবাড়ি পর্যন্ত যাবো আজকে, হালকা স্লো। সামনে কি কাউন্টার আছে?
ভাই কি হলো?
হ্যাঁ হ্যাঁ,
ভাই গেছে কি ভাই আপনার?
ক্র্যাশ ক্র্যাশ মারলো কেন?
ভাই আপনার কি সমস্যা? আমি তো এটা দরজা খুলছে মনে হয়।
আমি খুলি নাই দরজা।
না আবার খোলেন, আবার খোলেন,
দাঁড়ান,
নাকি আমি খুলবো?
বলেন বলেন।
খোলেন, আপনি খোলেন ভাই, এই শ্রমিকের উপরে বিশ্বাস নেই। দেখা যাবে যে কি না কি একটা লাগাই নিয়ে এসে আকাম কুকাম করার জন্য, আর ঠাস করে ক্র্যাশ।
আচ্ছা এটা তো খোলাও যাচ্ছে না।
কি বলেন,
আচ্ছা আমি করতেছি, দাঁড়ান।
দেখাচ্ছে কেন?
আমি হচ্ছে
কি দেখায়?
অ্যাডো অকার দেখাচ্ছে।
অ্যাডকার্ড।
আমি করছি।
তুমি খুলছো আবার?
কি রে, কি রে, কি হইছে এখানে?
কিছু না, তুমি আইছো?
আমি শিওর না, একটুক্ষণ খেলে যাবো না, একেবারে একটু।
তা তুমি তুমি জেড যা
খুলতেছে না তো, কনভয় খুলতেছে না কেন? An error occurred during the season, এই দেখাচ্ছে
এই শ্রমিকের ইসে সমস্যা আছে ভাই।
সিজন ক্লোজ, মানে না এটা তো আমিও খুলতে পারতেছি না।
না, আমি তো ঢুকছি, আমি তো ঢুকছি ভাই, আমি তো ঢুকতে পারছি।
এটা গেম ভিডিও
আপনার আইডি বলেন সমীর কুমার ভাই।
কিছুই তো হলো না, জাস্ট আমি সিটটা চেঞ্জ, ক্যামেরার ইয়ে অ্যাঙ্গেলটা চেঞ্জ করলাম, আর কিছু তো করিনি।
কুমার ভাই আপনার নামও তো আসে না।
কি কর
কি এক হয়েছে? কিছুই আর আসে না,
গেমটা কেটে আবার ঢোকে।
তাইলে? আর এই যে হেরে হেরে যদি গেম কাটতে কও তাহলে আর হেরে আর খুঁজে পাওয়া যাইব না।
আর খুঁজে পাওয়া যাবে না, সব মিসিং দেখাচ্ছে,
মামা কি কয়?
চলে গেল, সবই চলে গেল।
হ্যাঁ, আপনার কি তাহলে নেটে প্রবলেম নাকি ভাই?
এরকম তো মনে হয় নেটের প্রবলেম হচ্ছে। দাঁড়ান আমি গেমটা বন্ধ করে আবার চালাই।
চালান দেখেন তো। আমি দেশে ওল্ড is গোল্ডের গাড়িটা নিচ্ছি, পুরানো পুরানো আমলের বাস।
কোনটা নিয়েছেন? Old is gold.
ওই যে ইয়ের হানিফেরই মেলা আগের
ইয়ে নিতেন, এসান নিতেন।
এসারটা
আচ্ছা সেই শিবলি সাদিক কই?
ভাই। এর এর আর এর কথা আর কইেন না ভাই, বেয়াদব
হ্যাঁ
আছে কোথাও, আছে কোথাও।
আছে কোন চিপার চুপার ভিতরে আছে না।
না এমনি আসে না,
এখানেও আসে না, ওখানেও আসে না,
মাঝখানে ইয়েতে দেখছিলাম কনভয় খেলতে বেশ কিছুদিন,
কোনো জায়গাতেই উনি নাই।
এমবিডিতে খেলে।
এমবিডিতে দেখছিলাম মাঝখানে বেশ কিছুদিন।
এটা তো এমবিডি, সেটা তো এমবিডি। আমি বলতে চাচ্ছি মানে ইউটিউবারদের সাথে কোথাও তো দেখি না।
থাকুক, না দেখাটাই ভালো। দেখলে পরে দেখা
আর
এটাই।
যাবে যে মাথা মাথা মাথা।
দেশি গেমার গেল কে? দেশি গেমার
সে আসছিল তো,
খেলে না কেউ কোনো কেউ।
সে ওই একই কথাই, তার পিসির সমস্যা।
আমাদের এখানে আসলে সবাই বেশি সমস্যা হয়ে যায়,
<laughs> ভাই
বুঝছেন? বেশিরভাগেরই পিসি সমস্যা হয়ে যায়।
এই যে আমার পিসি মনে হয় যে অবস্থা দেখতেছি তাতে যে কোনো সময় উড়ে যাবে আবার।
কেন কি হয়েছে?
ওই যে র্যামের উইন্ডোজ সি যেটা, ওইটার মানে মারাত্মক ইয়া জায়গা খায় ফেলছে পুরা। এটা যে কিসে খাচ্ছে আমি এটাই বুঝতেছি না।
আচ্ছা সৌমিক,
বলেন বলেন।
তোমারে যেটা দেখাবো সেটা হচ্ছে, তুমি আমার একটা জিনিস একটু ই করে দেখাও, দেখো তো এটা কালারটা, এটার কালারটার সাথে কোনটা মিলে দেখো তো,
তো,
দরজার কালারটা।
কিছুই আসে না, কিছুই আসে না, কি
দরজা
আপনার নড়াচড়া দেন দেখি। এই মিলছিল তো,
কোনটা?
এই যে মিলছে, এই যে মিলছে।
এটা
হ্যাঁ, আরেকটু নড়াচড়া দেন।
খাবো,
ও এটা ডিপ হয়ে যাচ্ছে, হালকা হালকা দিকে নিয়ে যান। আরেকটা তো ডিপ কালার। হ্যাঁ এই যে আরেকটু আরেকটু সে নামান। আরো ওদিক না, বাম দিকে নেন।
বাম দিকে নিলে তো এরকম কালো কুটকটা কালো হয়ে যাবে।
আরে আরেকটু, আরে মিলছে তো।
এটা
হুম, গেছিলাম।
না না,
ফ্রিজ তো আনতে ভুলে গেছি। ওটা তো মার সাথে গেছিলাম, ওটা তো আলাদা।
এই যে মিলছিল তো ভাই। আরো, হ্যাঁ, আরেকটু নিচে নামান।
কই আসেন আসেন।
ওই ঢুকছেন।
আস্তে, হালকা হালকা, বরাবর বরাবর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখান থেকে যাত্রা শুরু করব। তার আগে এখানে আমাদের আরেকজন বড় ভাই আসবে, তারপর একসাথে শুরু করব। এখানে আমরা চা পানির বিরতি, বন্ধুরা দেখতে পাচ্ছ চা পানির বিরতি হচ্ছে এখানে। আরেকজন বড় ভাই আসা মাত্রই আমরা মোটামুটি আমাদের যাত্রাটা শুরু করব। আজকে আমরা যাচ্ছি রংপুর থেকে পীরগঞ্জ, সরি পীরগঞ্জ না, সরি ভুল বলতেছি, পলাশবাড়িয়া পর্যন্ত যাব। একটু টানতেছেন? হালকা হালকা হালকা, ক্লিয়ার,
না জিনিস,
দিব।
হ্যাঁ টানেন টানেন,
জাস্ট সেকেন্ড, আমি ওকে আসেন।
হালকা বাড়া যান। সময় গেমার ভাই আসতে চালান। তো বন্ধুরা আজকে আমরা ভিলেন বাই রিকোয়েস্টে যাচ্ছি, ছোট্ট একটা রুট রিকোয়েস্ট, রংপুর থেকে পলাশবাড়িয়া, কিন্তু মূলত হচ্ছে রংপুর থেকে হচ্ছে কক্স বাজার।
আমার এক কালপিট বানাইলো রে,
কিন্তু কক্স বাজার যাওয়া একবারে যাওয়া সম্ভব না, যে কারণে হচ্ছে আমরা পলাশবাড়িয়াতে যেয়ে আমাদের ফার্স্ট পার্টটা শেষ করবো, এরপরে পলাশবাড়িয়া থেকে সেকেন্ড পার্ট করবো, কতদূর পর্যন্ত যাওয়া যায়।
আমার এই কালপিট বানাইলো।
বাড়া যান, ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার, লো, হালকা রেখে যাই, ক্লিয়ার,
এ এ নাবিন খা উস্টা।
আস্তে, হালকা, আস্তে আস্তে আস্তে, অ্যাক্সিডেন্ট করেন না, আস্তে।
ওই যে হানিফ, হানিফ মাইরে দিছে।
কি হয়েছে সময় তোমার ভাই? আস্তে বাড়া যান, বাড়া যান,
তাদের কি লাগছে।
হালকা হালকা, বাই ইন্ডিকেটর যাবে,
হ্যাঁ, আমাকে চাপড়া দিচ্ছে।
নে
হালকা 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 ইন্ডিকেটর দিয়ে রাখছি তো আমি, দেখছেন না? আস্তে হালকা।
আমার এই মারলো শেষমেশ।
এই যাত্রী আছে, যাত্রী আছে, যাত্রী আছে, যাত্রী আছে, আস্তে আস্তে খেয়াল করে আস্তে।
এই সোহাগরে ধরে গুতা
হালকা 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 উঠছে, যাত্রী উঠছে।
এই হাতে
টানেন টানেন টানেন, আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার।
ভাই, আস্তে গাড়িটা সোজা করতে দাও ভাই।
বরাবর বরাবর,
আরে এমন গুতার মারা মারছে।
আস্তে
আসলে সোহাগকে রাস্তায় উঠে দেওয়া যাবে না।
যান যান যান, বরাবর যান, ক্লিয়ার।
এমডি ভাই পলান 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 এমডি ভাই, ওনার এই আপনার
টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন, সবাই ভাই টান দেন। আস্তে বরাবর রাখি, স্লো। টান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেকদিন পরে আমরা রংপুরে আসলাম এবং রংপুর থেকে আজকে চলে যাচ্ছি পলাশবাড়িতে, যে আমাদের ফার্স্ট পার্ট শেষ হবে। ক্লিয়ার,
এই যে ট্রাক মেরে থেকে গেছে শ্রমিক,
হালকা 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 হালকা, ক্লিয়ার। শ্রমিক মারছে, শ্রমিক ভাই।
এটাই তো বললাম শ্রমিক ট্রাক মেরে থেকে গেছে।
কি হলো এটা?
ওরে লাভ দেয় রে ভাই শ্রমিক ভাইয়ের গাড়ি। যান যান, বরাবর বরাবর বরাবর, ওই যে ট্রাক মারছে
কই মারলো ভাই?
এই যে বক্স আসছে একটা,
পিছনে, বরাবর যান বরাবর যান, হালকা হালকা,
ব্রেকে আসেন।
আস্তে, হালকা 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 বেড়ে যান, আস্তে, বরাবর যাই বরাবর যাই।
আমাদের
কি আছে রে, আমার গাড়ি শেষ, আমার গাড়ি শেষ।
মিঠাপুকুরিয়া ডিসকভার হয়ে গেছে ভাই। মিঠাপুকুরিয়ার আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো ভাই। মিঠাপুকুরিয়া ডিসকভার হয়ে গেছে।
এটা পুকুরিয়া।
আস্তে আস্তে আস্তে, হালকা।
ইয়ে আসছে নাকি, ডাবলিউ আসছে নাকি?
আরে ভূতের গাড়ি ভাই,
কই?
এই যে আমার সামনে।
আস্তে আস্তে আস্তে, না ওটা গ্রিন লাইন,
ওরা বলবো ভাই কি আর গ্রিন লাইন ধরবে।
Volvo green line. হ্যাঁ হ্যাঁ, যান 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 যান, ক্লিয়ার। আস্তে, বাড়ে যান বাড়ে যান বাড়ে যান, ক্লিয়ার।
আমি ট্রাফিকের লগে লগে টানতেছি ভাই, অবস্থা আমার অবস্থা
স্লো স্লো স্লো। এত পিছনে?
হয় ওই মাইর খেয়েছি।
এ শ্রমিক এবার ভাই ঠিক করে চালান, আপনি মোটে চালান তো ভাই, এখন ভুলে গেছেন। সব জায়গায় ভালো চালান আর এই জায়গায় গেল এরকম চালান কেন?
না, আমার গাড়ি আজকে স্কিড করতেছে, কাহিনী কি বুঝলাম না।
চাকা মনে হয় সমস্যা আছে।
তা তো অবশ্যই চাকা চেঞ্জ করতে পারি নাই, স্টক চাকা দিয়ে চালাইতেছি, চাকা এই সামনে দিয়ে চেঞ্জ করতে হবে।
বরাবর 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 বরাবর, clear clear clear, slow slow, হালকার মধ্যে বরাবর যান, বরাবর যান, বরাবর যান, হালকার মধ্যে ধীরে ধীরে ক্লিয়ার, হালকা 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 টান দেন।
ভাই বিডি নিচে দিয়ে বন্ধ করেন। আর যেদিকে ইন্ডিকেটর দিন সেদিকে ট্রাক যায়, ইন্ডিকেটর অফ করেন।
হ্যাঁ কি বন্ধ করবো?
কি
ইন্ডিকেটর ইন্ডিকেটর, এই যে ট্রাক মারলো।
ট্রাক তো আপনার জন্য মেরে দিছি। পীরগঞ্জ, পীরগঞ্জ, শ্রমিক গেমার ভাইয়ের বাড়ি চলে আসছি, পীরগঞ্জ, পীরগঞ্জের,
শ্রমিকের বাসা কি পীরগঞ্জে?
হ্যাঁ ভাই,
হ্যাঁ রাস্তার উপরেই।
বাহ বাহ, এই যে ট্রাক মারি থুয়ে গেছে আমার জন্য।
আস্তে আস্তে ক্লিয়ার। শ্রমিক গেমার, শ্রমিক গেমার, হালকা হালকা বাড়ে যান, বরাবর বরাবর বরাবর,
আরে লাইটটা অফ করে দিই,
এই যে আবার এই যে এনা মারি গেছে।
হালকা হালকা টান দেন, টান দেন। আমি কোনো বাস মারিনি কিন্তু। স্লো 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 স্লো, হালকার মধ্যে, হালকার মধ্যে,
আমি ভয় পাই গেছি। আমি কিরা আমার বাম পাশে কিরা বার্ন দিয়ে
হালকা যান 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 যান।
ভাই সব থাকেন।
হ্যাঁ
ভাই রে ভাই, ট্রাফিক মারা গে আমার লিগা।
আরে জিরো মারেন।
জিরো মারলে তো আমি সেই পলাশ বাড়ি চলে যেতে পারি জিরো মাইতে।
হালকা, আস্তে আস্তে,
কি হলো 163 তে লক কেন?
ঠিকই আছে, তোমার জন্য 163 ঠিক আছে।
আরে এটা কেটা, এটা কি লাইন? এই যে হানিফ মারি দিয়ে গেছে।
কোনো গাড়ি মারানো, ওটা নিজেরাই মারামারি করতেছে।
আমাকে দেখছো না, এই আইসে মারামারি পাবলিক আইসে।
যান যান, ক্লিয়ার,
আচ্ছা আমাকে রেকর্ডিং কি চলতেছে বুঝতেছি না।
slow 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 slow, clear clear, বরাবর যান, বরাবর যান। ওই দেখেন মারার পাবলিক কে দেখেন, শুধু মারতেছে গাড়ি। আস্তে
ট্রাফিক মারি। আরে কেটা এটা?
হালকা,
না আমার আবার জিরো মারতে হবে,
ভাই দুই হিমাচল একসাথে।
আমার আবার
হিমাচল হিমাচল, আস্তে আস্তে আস্তে, হালকা বাড়ায় যান, বাড়ায় যান, বাড়ায় যান,
আমার ওই যে ভাই আরেকটা জিনিস যেটা এমবিডি ভাই, আমার হয়তো বা সামনের সপ্তাহে মনে হয় না খেলতে পারবো।
হালকা হালকা। হ্যাঁ বলেন বলেন। কেন পরীক্ষা?
তিন চার, না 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 পরীক্ষার জন্য না ভাই, পরীক্ষার তো হইলে তো আমি আগেই বলতাম।
হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বাড়ায় যান, বাড়ায় যান, বাড়ায় যান,
ওই যে বাবা মা যাচ্ছে তো দেশের বাইরে,
স্লো স্লো স্লো। ও
হয়তোবা ওই জন্য তো অফ থাকবে।
রিল্যাক্স এ
হালকা,
এই কিরে সোহাগ কি করে?
গেছে গেছে, সোহাগের চাকা বাস।
বাস হয়েছে, বাস হয়েছে, স্পেয়ার চাকা লাগাই ফেলছি ভাই।
নাইস।
ভাই ট্রাফিক কি করলো ভাই, ট্রাফিক অ্যাক্সিডেন্ট করেও ভাই ট্রাফিক তারপরেও জীবিত ভাই রে ভাই, এ কি অবস্থা।
এই মার মার সবাইকে। গেমবিডি ভাই একটু আসেন, গেমবিডি ভাই একটু আসেন।
আর 6 কিলোমিটার দূরে আছি বন্ধুরা আমরা, আমাদের ফার্স্ট পার্ট শেষ হয়ে যাবে।
ইয়ে ইয়ে রে।
পলাশবাড়িয়া ডিসকভার হয়ে গেছে, নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। রয়্যাল এক্সপ্রেসের গাড়ি অ্যাক্সিডেন্ট করছে,
না না, রয়্যাল এক্সপ্রেসের হচ্ছে ইয়ে শ্রমিক মেরে দিছে, আমি আবার শ্রমিকের সাপাটে মারছি।
ওরে আল্লাহ,
ওই মার, ওই যে ওই যে দেখ করলোটা কি মা। সোহাগ বলে ভাই, সোহাগ বলে ভদ্র গাড়ি, এর মতো জঘন্য,
ওই যে হাত তোলার সাথে দেখে অভদ্র হয়ে গেছে। আস্তে হালকা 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 হালকা।
এর মতো আর জঘন্য অভদ্র গাড়ি আর একটা হয় না।
না মেরেন না। বাস টার্মিনাল কই পলাশবাড়ি?
বাস লাগবে। ফাঁকা মাঠে যাওয়া লাগবে, আসে আমার ফাঁকা মাঠ।
হ্যাঁ ওই যে সামনে, সামনে, ওই যে সামনে, আসেন, পাইছি বন্ধুরা। পলাশবাড়ি চলে আসছি। পলাশবাড়ির এখানে আমাদের ফার্স্ট পার্ট শেষ হয়ে যাচ্ছে রংপুর টু কক্সবাজারের। আস্তে আস্তে, হালকা হালকা হালকা, হ্যাঁ 8টা পার্ট হবে, হালকা।
এটা 7টা পার্ট আসবে, 6-7টা, তা তো হবেই। এটা
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ এই জায়গায় রাখেন, ঢুকাই দেন গাড়ি দরকার হলে, নেন নেন।
এই যে আমি সবচেয়ে সুন্দর একটা জায়গা পাইছি, নাইস।
থাম্বনেইল নেন, থাম্বনেইল। থাম্বনেইল নাকি আসেন।
একবারে কাউন্টারের সামনে,
হালকা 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 হালকা,
আমি কাউন্টারের সামনে দাঁড়াইছি একবারে।
ভাই রাস্তায় থাম্বনেইল নেন, আসেন। রাস্তা দখল করে থেকে আসেন।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা। আমার তো কাউন্টারই নাই এখানে।
আপনার মিয়া কেডা গনে কেডা মিয়া, আপনার তা তো আসেই না।
সোহাগের গাড়ি, সোহাগ মনে এদিকে আসে না তাই না? আস্তে আস্তে, হানিফ, এ হানিফ, আপনারা সামনে ওই হানিফ কার জিজ্ঞেস করেন তো রে, ওর
এই তো, এটা
এটা ট্রাফিক ট্রাফিক ট্রাফিক।
সমস্যা কি? আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা,
নাবিলের থতনা ভেঙে দিলাম।
আস্তে রাখেন রাখেন, এই জায়গায় রাখি।
রাখেন রাখেন।
আড়ং এর সামনে রাখেন, আড়ং আড়ং।
আমি আড়ঙের সামনে রাখছি। আচ্ছা আমি তাহলে আমি ডান দিকে চাপাই দিই, বাম দিকে চাপাই দিই।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনি আসেন,
দেন ছবি তুলবো, ছবি তুলবো। পাশাপাশি থাকবো না আমরা কেউ।
আর ডান দিকে আসেন।
আমি ডান দিকে যাই।
রাস্তা দখল করে থাকবো আমরা।
এই যে ভাই ভাই ভাই, এ একটা ভালো একটা পোস্ট হইতো, দাঁড়ান দাঁড়ান ভাই। গেমিডি ভাই, যে আমরা যেভাবে আমি যেভাবে দাঁড়িয়েছি না এইভাবে দাঁড়ান।